Hello friends, welcome to Government Job Study YouTube channel. বন্ধুরা, সিভিল ডিফেন্স এবং আপদা মিত্র ভলেন্টিয়ারদের জন্য এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, যা হলো রাজ্য সরকার ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টকে একটি নতুনভাবে সাজাচ্ছে। নবান্নের চিফ সেক্রেটারির নির্দেশিকা অনুযায়ী প্রত্যেক জেলায় খুব দ্রুততার সঙ্গে এসডিআরটি টিম গঠন করা হচ্ছে। ইতিপূর্বে পূর্ব মেদিনীপুর এবং হাওড়া জেলায় এই টিম গঠন করা হয়ে গেছে এবং পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষেত্রে খুব দ্রুত এই টিম গঠন করা হচ্ছে। এবার দেখে নেওয়া যাক এসডিআরটি টিমে কারা থাকছেন। সিভিল ডিফেন্সের water wings, civil emergency force, N V F, Aapda Mitra volunteer, সেই সঙ্গে সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার, সবাইকে নিয়েই এসডিআরটি টিম গঠন করা হচ্ছে। সেই সঙ্গে এই মুহূর্তে আরও একটি খবর উঠে আসছে, যা হলো আগামী দিনে হয়তো প্রায় প্রত্যেক ব্লকেই ডিজাস্টার টিম গঠন করা হতে পারে এবং প্রত্যেক ব্লকে পাঁচজন করে সদস্য নিয়ে এই টিম গঠন করা হতে পারে বলেও এই মুহূর্তে শোনা যাচ্ছে। ধন্যবাদ।